লজ্জা, লজ্জা, লজ্জা।
অবগত আছেন, আমরা সারা ভারতবর্ষের লোক, আমরা কালকে দেখেছি পবিত্র লোকসভাতে কিভাবে ধর্মীয় ভাবাবেগকে আঘাত দিয়ে আমরা হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের উপর কুরুচিকর মন্তব্য করেছেন, যিনি অপোজিশন লিডার দায়িত্ব নিয়েছেন লোকসভাতে, রাহুল গান্ধী মহোদয়। আমরা যুব মোর্চার কার্যকর্তারা সারা রাজ্যব্যাপী প্রত্যেকটি মণ্ডলে, তৎসঙ্গে আগরতলাতে আমরা ধিক্কার প্রদর্শন করছি, আমরা তীব্র প্রতিবাদ করছি। আমরা যুব মোর্চার কার্যকর্তারা আমাদের হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের উপর যেই কুরুচিকর মন্তব্য রাহুল গান্ধী করেছেন, সেটার বিরুদ্ধে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাব। এবং আজকে আপনাদের সামনে কথা দিতে চাই, যুব মোর্চা রাজপথে এইটার বিরুদ্ধে সারা রাজ্যব্যাপী তীব্র আন্দোলন করবে, ধিক্কার প্রদর্শন করবে। এবং আজকের এই আমরা যে ধিক্কার প্রদর্শন করছি, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই, ধর্মীয় ভাবাবেগ নিয়ে যেই মন্তব্য, সেটা যেন অবিলম্বে উইথড্র করা হয়, সেই দাবি আমরা করছি।
কোথা থেকে আজকে এই আন্দোলনটা করা হচ্ছে?
আজকে আমরা যুব মোর্চার কার্যকর্তারা, প্রদেশ কমিটির কার্যকর্তারা, আমরা Agartala সিটি সেন্টারের সামনে আমরা ধিক্কার প্রদর্শন করছি এবং রাজ্যের প্রত্যেকটি মণ্ডলে, প্রত্যেকটি বিধানসভায় আমাদের এই কার্যক্রম চলছে।
Rahul Gandhi shame, shame.
এখন ঠিক আছে, ঠিক আছে।
এই শোনো না, হ্যাঁ।
রাহুল গান্ধী ছি, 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 ছি। হিন্দু ধর্মের অবমাননা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। রাহুল গান্ধীকে নৈতিক
মধ্যে হিন্দু ধর্মের অবমাননার বিরুদ্ধে সংসদে
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! রাহুল গান্ধীর বিরুদ্ধে যুব মোর্চা লড়ছেই লড়বে। রাহুল গান্ধীর বিরুদ্ধে যুব মোর্চা লড়ছেই লড়বে। বলো, বলো, ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! যুব মোর্চা, যুব মোর্চা লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। রাহুল গান্ধী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। রাহুল গান্ধী লজ্জা, লজ্জা। রাহুল গান্ধী লজ্জা।
আমরা যুব মোর্চার কার্যকর্তারা সারা রাজ্যব্যাপী প্রত্যেকটি মণ্ডলে, তৎসঙ্গে Agartala তে আমরা ধিক্কার প্রদর্শন করছি, আমরা তীব্র প্রতিবাদ করছি। আমরা যুব মোর্চার কার্যকর্তারা আমাদের হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের উপর যেই কুরুচিকর মন্তব্য রাহুল গান্ধী করেছেন, সেটার বিরুদ্ধে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাব। এবং আজকে আপনাদের সামনে কথা দিতে চাই, যুব মোর্চা রাজপথে এইটার বিরুদ্ধে সারা রাজ্যব্যাপী তীব্র আন্দোলন করবে, ধিক্কার প্রদর্শন করবে।